কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আজকের খবর সত্যিই শকিং। প্র্যাকটিসের সময় সৌম্য সরকারের ভয়াবহ ইনজুরি, সৌম্যর বদলি হিসেবে champions trophy তে খেলবেন সাকিব। বিস্তারিত দেখুন দর্শক পুরো ভিডিওতে। দর্শক, সৌম্য সরকারের চোট যেন পিছুই ছাড়ছে না। বিপিএলে এই চোটের কারণেই প্রথম দিকের ম্যাচগুলো তো রংপুর হয়ে খেলতেই পারেনি সৌম্য সরকার। তারপরেও যেন জাতীয় দলের নির্বাচকরা আশা ভরসা করেছিল যেন সৌম্য সরকার চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই সুস্থ হয়ে উঠবেন, আর তাদের এই আশাবাদেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়েছিল সৌম্য সরকারকে। তবে দুর্ভাগ্যবশতই সৌম্য সরকার যেন আবারও ইনজুরিতে ছিটকে গেলেন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে টাইগারদের অনুশীলন ক্যাম্প হয় মিরপুরে। এদিন মৃত্যুঞ্জয় চৌধুরীর বোলিংয়ে সৌম্য সরকারের ডান হাতের আঙ্গুলে সজোরে আঘাত হানে এবং সাথে সাথে ব্যথায় মাটিতে লুটে পড়েন সৌম্য সরকার। আর তাই তো গুঞ্জন উঠেছে, সৌম্য সরকারের ইনজুরি যদি গুরুতর হয় তাহলে তার পরিবর্তে সাকিব আল হাসানকে দলে ফেরাতে পারে বিসিবি নির্বাচকরা। আর এই মুহূর্তেই সাকিব আল হাসান এমন এক জাতীয় দলে ফেরার সুযোগটি লুফে নিতে পারেন, যেটি কিনা সাকিব অনেকদিন থেকেই চেয়েছিলেন। তো দর্শক, আপনারা এ নিয়ে কি ভাবছেন? সৌম্য সরকার যদি ইনজুরিতে ছিটকে যায় তাহলে কি তার পরিবর্তে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানো উচিত? কমেন্ট করে জানিয়ে দিন।